বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুরের খান্দের পাড়ায় পুকুরের জল খেয়ে মৃত্যু হল দুজনের, অসুস্থ বারো জন। খবর পেয়ে ঘটনাস্থলে যান ব্লক স্বাস্থ্য দপ্তরের আধিকারিক, লোকপুর থানার পুলিশ এবং স্থানীয় পঞ্চায়েতের জনপ্রতিনিধি। গত আটই নভেম্বর বমি, পেটের সমস্যা সহ নানা উপসর্গ নিয়ে একজন ভর্তি হন ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। পরে অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। গতকাল মারা যান আরও একজন। নাকড়াকোন্দা বিএমওএইচ ডক্টর সব্যসাচী রায় সহ চিকিৎসক দল ঘটনাস্থলে শিবির খুলে স্বাস্থ্য পরীক্ষা শুরু করেন। পুকুরটি সিল করে দেওয়া হয়েছে। স্থানীয় টিউবওয়েলের জলও নমুনা পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
আজকে এই লোকপুরের ঠান্ডার পাড়াতে আমরা এসছি।
স্বাস্থ্য দপ্তর থেকে ওআরএস সহ নানা ওষুধ দেওয়া হচ্ছে।
সকালবেলায় আমরা খবর পেয়েছি দশটা নাগাদ দশটা নাগাদ আমাদের মেডিকেল টিম এখানে এসছেন, থানা থেকে এসছেন এবং এখানে এসে যা দেখা গেছে যে বারো জন মতো মানুষ ডায়রিয়ায় আক্রান্ত এবং তাদের মধ্যে পাঁচজনের অবস্থা একটু ক্রিটিক্যাল থাকার জন্য তাদের মধ্যে তিনজনকে সিউড়ি সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং দুজনকে নাগরাকোনা বিপিএইচতে অ্যাডমিশন করা হয়েছে। বাকিদের অবস্থা স্থিতিশীল। আমরা নজর রাখছি, কোনো রকম সমস্যা হলে আমরা স্বাস্থ্য দপ্তর এবং পুলিশ দপ্তর সব দপ্তরই আমরা সঙ্গে আছি। প্যানিক করার কোনো কারণ নেই, সিচুয়েশন কন্ট্রোলেই আছে।